নমস্কার, আমি সুলগ্না। Sulagnar Rannaghor-এ একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিয়েবাড়ির স্বাদে পাবদা মাছের ঝাল। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটা দেখে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন। তিনশো গ্রাম পাবদা মাছ আছে, তার জন্য ব্যবহার করছি দুই চা চামচ কালো সর্ষে, দুই চা চামচ সাদা সর্ষে, এক চা চামচ পোস্ত, সামান্য একটু জল দিয়ে পনেরো বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, তাহলে সর্ষের পেস্টটা খুব সুন্দর তৈরি হবে। এবার মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ আর এক টেবিল চামচ তেল দিয়ে মাছটাকে ম্যারিনেট করে দশ পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। আর যে কোনো আঁশ ছাড়া মাছে তেল দিয়ে ম্যারিনেট করে নিলে ভাজার সময় ফুটবে না। দুপাশেই সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এবার পেস্ট তৈরি করে নেব। ঝালের জন্য দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, তাহলে সর্ষের তিতে ভাবটা কেটে যাবে। এবার কড়াইয়ে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি, দিয়ে মাছটাকে ভেজে নেব। পাবদা মাছ হালকা করে ভেজে নিতে হয়, কড়া করে ভাজলে পাবদা মাছের টেস্ট কমে যায়। মাছটাকে আমি দুবারে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার এই তেলেই দিয়ে দেবো এক চা চামচ কালো সর্ষে আর এক চা চামচ গ্রেট করা আদা। পনেরো বিশ সেকেন্ডের জন্য নেড়ে নেব। নিয়ে এখানে দিয়ে দেবো তরকারির কালারটা সুন্দর করার জন্য এক চা চামচ হলুদ আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো হিটে রাখতে হবে, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। একটু নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। এবার এই পেস্টটাকে চার পাঁচ মিনিট ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষে পোস্ত পেস্ট। এই মশলাটাও আবার তিন চার মিনিটের জন্য ভাজতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। মশলাটা পুরো কষানো হয়ে গেছে, দেখুন উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম গরম জল পরিমাণ মতো। ঝোলটা ফুটে আসলেই দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে আর নেড়ে দেবো না, মাছটা যেহেতু খুব নরম। এবার মিশিয়ে নিচ্ছি।
ঝোলটা হয়ে এসেছে। এখন নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দেবো চারটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। ভিডিওটা পুরো দেখে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে প্লিজ ফলো করবেন। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেব। ধন্যবাদ।